নমস্কার, জয় মা তারা। আজকের রাশিফল 28 জুলাই 2025 মেষ রাশি থেকে মীন রাশি 12টা রাশি নিয়ে আলোচনা করব। আজকে 28 জুলাই 2025 সোমবার। এই ভিডিওতে আজকের দিনটি কেমন যাবে আপনার রাশির জন্য তা বিস্তারিত আলোচনা, শুভ সংখ্যা, অশুভ সংখ্যা, অর্থনৈতিক, প্রেম, শরীর স্বাস্থ্য, ছাত্রছাত্রীদের জন্য পরামর্শ, ভ্রমণ যোগ, কর্মজীবন, প্রতিকার এবং সাবধানতা সব রাশির জন্য 12টা রাশির পূর্ণ বিশ্লেষণ দেখুন। Jyotish সংক্রান্ত প্রতিদিনের আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। মন্তব্য লিখে জানান আপনার রাশি ও আজকের অভিজ্ঞতা। আজকে প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব মেষ রাশি। মেষ রাশি যারা রয়েছেন আজকের জন্য আপনাদের যে ভাগ্যবান সংখ্যা হচ্ছে 9, অশুভ সংখ্যা 5। আজকে মেষ রাশির জন্য যে প্রতিকার আছে, শিবের মন্ত্র জপ করুন, ওং নমঃ শিবায় 108 বার জপ করুন। স্বাস্থ্য, মাংসপেশিতে ব্যথা হতে পারে, শারীরিক সমস্যা যেটা মাংসপেশিতে ব্যথা হতে পারে। অর্থনৈতিক খরচ বাড়তে পারে, বিশেষ করে হিসেব করে চলুন। পারিবারিক জীবন, পরিবারের সাথে সময় কাটাতে পারবেন। প্রেম, মনোমালিন্য দূর হবে। কর্মজীবন, পেশা, কর্মজীবনে নতুন দায়িত্ব আসবে। বিবাহিত জীবন, সঙ্গীর সাথে সম্পর্ক আপনার আগের থেকে অনেক উন্নত হবে। যারা ছাত্রছাত্রী রয়েছেন ছাত্রছাত্রীদের পড়াশোনায় মনোযোগ বাড়বে। লটারি প্রাপ্তি যোগ, মাঝারি যোগ, সাবধানতা, গাড়ি চালানোর সময় একটু সতর্ক থাকুন। ভ্রমণের ক্ষেত্রে স্বল্প দূরত্বের যাত্রা সম্ভব। আর কর্মজীবন, সহকর্মীদের সাথে আপনার আজকে মতপার্থক্য দূর হবে যারা মেষ রাশি রয়েছেন। বৃষরাশি টরাস যারা রয়েছেন আজকে আপনাদের জন্য ভাগ্যবান যে সংখ্যা রয়েছে, শুভ সংখ্যা 2, অশুভ সংখ্যা 6। প্রতিকার, গঙ্গাজল দিয়ে ঘর শুদ্ধ করুন। শরীর স্বাস্থ্যের দিক থেকে গ্যাস্ট্রিক সমস্যা হতে পারে। অর্থনৈতিক জমি জমা সংক্রান্ততে আপনার লাভ হতে পারে। পারিবারিক জীবন, ছোট বিষয় নিয়ে পরিবারে অশান্তি হতে পারে, সেদিক থেকে সাবধানে থাকবেন। প্রেমের ক্ষেত্রে যোগাযোগ আপনার আগের থেকে বৃদ্ধি পাবে। কর্মজীবন, পেশা, পুরনো কাজের আপনার প্রশংসা পাবেন। বিবাহিত জীবন, মনোমালিন্য হলেও ভুল বোঝাবুঝি দূর হবে। যারা ছাত্রছাত্রী রয়েছেন ছাত্রছাত্রীদের জন্য পড়াশোনা, নতুন বিষয় শেখার একটা আগ্রহ থাকবে। লটারি প্রাপ্তিযোগ কম, সাবধানতা, নতুন চুক্তিতে না যাওয়াই ভালো। ভ্রমণ আর যাত্রা করবেন বা যাত্রা করলে লাভের দিক থেকে কম। কর্মজীবন, কাজের গতি বাড়বে যারা বৃষরাশি রয়েছেন। নেক্সট হচ্ছে জেমিনি অর্থাৎ মিথুন রাশি। আপনাদের জন্য যে শুভ সংখ্যা সেটা হচ্ছে 5, অশুভ সংখ্যা 8। প্রতিকার, রুদ্রাক্ষ ধারণ করুন। স্বাস্থ্য, ত্বকের সমস্যা হতে পারে। অর্থনৈতিক দিক থেকে ঋণ পরিশোধের সুযোগ আসবে। পারিবারিক জীবন, পারিবারিকে বা পরিবারে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে।
প্রেমে বিশ্বাসযোগ্যতা বাড়বে। কর্মজীবন, পেশা উন্নতির সুযোগ। বিবাহিত জীবন সঙ্গীর সাহায্যে সমাধান। ছাত্রছাত্রী যারা আছেন পড়াশোনা, পরীক্ষায় ফল ভালো হতে পারে। লটারি প্রাপ্তি যোগ উচ্চ সম্ভাবনা। সাবধানতা, ভুল কথায় ঝগড়া হতে পারে। ভ্রমণ যোগ, দূরযাত্রা শুভ। কর্মজীবন নতুন ক্লায়েন্ট আসতে পারে যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে আপনার যে রাশিগুলো নিয়ে আলোচনা করব, কর্কট রাশি যারা রয়েছেন আপনাদের আজকে শুভ যে সংখ্যা রয়েছে 7, অশুভ সংখ্যা 4। প্রতিকার দুর্গা স্তোত্র পাঠ করুন। শরীর স্বাস্থ্য, মানসিক অস্থিরতা হতে পারে। অর্থনৈতিক ধার শোধে সুবিধা হবে। পারিবারিক জীবন, বাবা মায়ের সঙ্গে সময় কাটান। প্রেম, আবেগ প্রবণতা বাড়বে। পেশা, অফিসে দায়িত্ব বৃদ্ধি। বিবাহিত জীবন বুঝে চললে ভালো সময়। পড়াশোনা, যারা ছাত্রছাত্রী আছেন আপনাদের আত্মবিশ্বাসের প্রয়োজন। লটারির যোগ, না কাটাই ভালো লটারি। সাবধানতা, মানসিক চাপে কাজ নষ্ট হতে পারে। ভ্রমণ, ছোট ভ্রমণ শুভ। কর্মজীবন নতুন সুযোগ আসবে কাজের ক্ষেত্রে। যারা সিংহরাশি রয়েছেন আপনাদের আজকে শুভ সংখ্যা 1, অশুভ সংখ্যা 6। প্রতিকার সূর্যদেবকে জল অর্পণ করুন। শরীর স্বাস্থ্য, গলায় সমস্যা হতে পারে। অর্থ জমে থাকা টাকা ফিরে পেতে পারেন। পারিবারিক জীবন, যারা বিবাহিত সন্তানের বিষয়ে আনন্দ। প্রেম সম্পর্ক আরও গভীর হবে। পেশা, নেতৃত্বে সফলতা। বিবাহিত জীবন পারস্পরিক বোঝাপড়া ভালো। যারা ছাত্রছাত্রী রয়েছেন পড়াশোনা, সৃজনশীলতায় উন্নতি। লটারির যোগ শুভ। সাবধানতা, অহংকার এড়িয়ে চলুন। ভ্রমণ, আনন্দদায়ক ভ্রমণ। কর্মজীবন চ্যালেঞ্জ সফলভাবে সামলাতে পারবেন সিংহ রাশি যারা রয়েছেন। নেক্সট হচ্ছে কন্যা রাশি যারা রয়েছেন, কন্যা রাশির ক্ষেত্রে আজকে শুভ সংখ্যা হচ্ছে 4, অশুভ সংখ্যা 8। প্রতিকার ভগবত গীতার 12তম অধ্যায় পাঠ করুন। ভগবত গীতার 12তম অধ্যায় পাঠ করুন। শরীর স্বাস্থ্য, মাথা ঘোরা ও দুর্বলতা। অর্থনৈতিক আয় তুলনায় বেশি ব্যয় হয়ে যেতে পারে, তাই আয় ব্যয়ের সামঞ্জস্য বজায় রাখার চেষ্টা করবেন। পারিবারিক জীবন, বয়স্কদের যত্নে মন দিন। প্রেম জীবন, সঙ্গীর আবেগকে বোঝার চেষ্টা করুন। পেশা, কাজের চাপ বাড়বে। বিবাহিত জীবন, একসাথে সময় কাটান। পড়াশোনা, যারা ছাত্রছাত্রী আছেন আপনাদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে। লটারি ক্ষেত্রে সম্ভাবনা কম। সাবধানতা, সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবুন। ভ্রমণ, নিরুদ্বেগ ভ্রমণ সম্ভব। কর্মজীবন, ধৈর্য ধরলে উন্নতি আছে কন্যা রাশির ক্ষেত্রে। লিব্রা, তুলা রাশি যারা রয়েছেন আপনাদের জন্য আজকে শুভ সংখ্যা 6, অশুভ সংখ্যা 9। প্রতিকার মঙ্গল চন্দ্রিকা স্তোত্র পাঠ করুন। শরীর স্বাস্থ্য, মানসিক চাপ কমাতে চেষ্টা করুন। অর্থ উপার্জন ভালো, সঞ্চয় সম্ভব। পারিবারিক জীবন মনোমালিন্য হতে পারে। প্রেমের ক্ষেত্রে যোগাযোগ স্থাপন করুন। পেশা, সিনিয়রদের সহানুভূতি পাবেন। বিবাহিত জীবন, কথাবার্তায় সরলতা বজায় রাখুন। যারা ছাত্রছাত্রী আছেন, পড়াশোনা, প্রতিযোগিতার সাফল্য। লটারির ক্ষেত্রে মাঝারি সম্ভাবনা। সাবধানতা, ভুল বোঝাবুঝিতে ঝগড়া এড়ান। ভ্রমণ স্থগিত করাই ভালো। কর্মজীবন নতুন দায়িত্ব আসতে পারে। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব স্করপিও, বৃশ্চিক রাশি। আপনাদের শুভসংখ্যা 8, অশুভ সংখ্যা 3। প্রতিকার ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন 108 বার করে। স্বাস্থ্য, হার্টবিট ও রক্তচাপ মনিটর করুন, অর্থাৎ শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। অর্থ, হঠাৎ করে আকস্মিক খরচ বাড়তে পারে। পারিবারিক জীবন, পারিবারিক কাজে প্রশংসা পাবেন। প্রেম সম্পর্ক দৃঢ় হবে। কর্মজীবন, পেশা চ্যালেঞ্জ গ্রহণ করুন। বিবাহিত জীবন, সঙ্গীর সাথে বিতর্ক এড়ান। পড়াশোনা, যারা ছাত্রছাত্রী আছেন, গভীর অধ্যয়নে সফলতা। লটারি ক্ষেত্রে সম্ভাবনা আছে। সাবধানতা, রাগকে সংযমে রাখুন। ভ্রমণ বিশেষ লাভ নেই। কর্মজীবন, পুরনো কাজ পুনরায় শুরু হবে যারা বৃশ্চিক রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করবো ধনুরাশি। ধনুরাশি যারা রয়েছেন স্যাজিটেরিয়াস, আপনাদের জন্য শুভ যে সংখ্যা রয়েছে 3, অশুভ সংখ্যা 7। প্রতিকার হনুমান চালিসা পাঠ করুন। স্বাস্থ্য, হাঁটু ও পায়ের ব্যথা হতে পারে। অর্থ, ব্যবসা ক্ষেত্রে আপনার লাভ হতে পারে। পারিবারিক জীবন, সন্তানের বিষয়ে খুশির খবর পাবেন। প্রেম, আবেগের ভারসাম্য বজায় রাখুন। পেশা, বিদেশ সংক্রান্ত কাজ আপনাদের শুভ। বিবাহিত জীবন, সঙ্গীর সহযোগিতা পাবেন। যারা ছাত্রছাত্রী আছেন, বিদেশে পড়ার সুযোগ আসতে পারে। লটারি সম্ভাবনা আছে। সাবধানতা, অতিরিক্ত খরচ করবেন না। ভ্রমণ, দূর ভ্রমণ শুভ হতে পারে। কর্মজীবনে পদোন্নতির সম্ভাবনা রয়েছে যারা ধনুরাশি রয়েছেন। নেক্সট হচ্ছে মকর রাশি ক্যাপ্রিকর্ন। আপনাদের জন্য যে শুভসংখ্যা রয়েছে 8, অশুভ সংখ্যা আপনাদের হচ্ছে 1। প্রতিকার শনিদেবের আরাধনা করুন। স্বাস্থ্য, হজমের সমস্যা হতে পারে। অর্থ, ব্যয়ের পরিমাণ নিয়ন্ত্রণে রাখুন। পারিবারিক জীবন, দায়িত্ববোধ বাড়বে। প্রেম সম্পর্ক উন্নয়নের সময়। পেশা, কঠোর পরিশ্রমের ফল মিলবে। বিবাহিত জীবন, একে অপরের মানসিক অবস্থা বুঝুন। যারা ছাত্রছাত্রী রয়েছেন, পরিশ্রমের ফল আসবে। লটারি না থাকাই ভালো, না কাটাই ভালো, অর্থাৎ লটারি অর্থাৎ সেরকম সুযোগ নেই। সাবধানতা, সহকর্মীদের উপরে নির্ভর করবেন না। ভ্রমণ স্থগিত রাখুন। কর্মজীবন, কাজের চাপ বাড়বে যারা মকর রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে আপনার কুম্ভ রাশি যারা রয়েছেন, আপনাদের আজকের জন্য শুভসংখ্যা 7, অশুভ সংখ্যা হচ্ছে 2। প্রতিকার শিব বা শিবের পুজো করুন বা শিবের মাথায় জল ঢালুন অথবা শিবের উপোস করুন। স্বাস্থ্যের দিক থেকে চোখের সমস্যা হতে পারে, তা সেদিকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। অর্থনৈতিক ঋণ মেটানোর একটা সুযোগ আসবে। পারিবারিক জীবন, আত্মীয় আসতে পারে। প্রেমের ক্ষেত্রে হঠাৎ প্রস্তাব আসতে পারে। পেশা, সরকারি যারা কাজ করছেন সেই কাজে এগোবে। বিবাহিত জীবন, দাম্পত্য হালকা উত্তেজনা। পড়াশোনার ক্ষেত্রে যারা ছাত্রছাত্রী আছেন আপনাদের একাগ্রতা বাড়বে। লটারির ক্ষেত্রে সম্ভাবনা কম। সাবধানতা, পুরনো ভুল পুনরাবৃত্তি করবেন না। ভ্রমণের ক্ষেত্রে সফলতা হবে বা সফল ভ্রমণ। কর্মজীবন পরিকল্পনা কাজ এগোবে যারা কুম্ভ রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব পিসাস অর্থাৎ মীন রাশি। শুভসংখ্যা 6, অশুভ সংখ্যা 4। প্রতিকার, বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। স্বাস্থ্য, ক্লান্তি বা ঘুমের সমস্যা হতে পারে। অর্থ, জমি সংক্রান্ত বিষয়ে লাভ হতে পারে। পারিবারিক জীবন, প্রেম ও আনন্দের পরিবেশ। পারিবারিক জীবনের ক্ষেত্রে ভালো, প্রেম ও আনন্দের পরিবেশ। প্রেম ক্ষেত্রে কাছের মানুষ চমক দিতে পারে। পেশা, নতুন কাজের অফার আসতে পারে। বিবাহিত জীবন একসাথে উপভোগ্য সময়। পড়াশোনা যারা করছেন ছাত্রছাত্রী, সৃজনশীল কাজে সাফল্য। লটারির সম্ভাবনা আছে। সাবধানতা, কুপরামর্শ এড়ান। ভ্রমণ পরিকল্পনা সফল। কর্মজীবন, বসের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে উঠবে যারা মীন রাশি রয়েছেন। আজকের বিশেষ টিপ, সোমবার শিব পুজো এবং কালসর্প নিবারণের বিশেষ শুভ দিন। ওং নমঃ শিবায় মন্ত্র 108 বার অথবা 11 বার জপ করুন। তুলসী গাছে জল দিন। সাদা বা নীল পোশাক পরলে শুভ ফল পাবেন। আজকের দিনের জন্য বিশেষ যে টিপস সেটা আপনাদের জানালাম। আজকে যে রাশিফল নিয়ে আলোচনা করলাম, youtube চ্যানেল আমার অবশ্যই পরবর্তীকালে দেখতে পারবেন আপনারা শর্ট ভিডিও দৈনিক রাশিফল এক কথায়, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যাবে। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttamacharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে যখনই আমি কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন youtube চ্যানেলে দেখুন আজকের রাশিফল এবং এছাড়াও শর্ট ভিডিও দেখুন দৈনিক রাশিফল মেষ রাশি থেকে মীন রাশি। নমস্কার, জয় মাতারা। সকলেই ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে দৈনিক রাশিফল শর্ট ভিডিও নিয়ে। নমস্কার, জয় মাতারা।